তো গাইস ফাইনালি আপনাদেরকে আল আমিন নতুন নাওটা দেখানোর জন্য সম্ভবত এখানে দেখতেছেন আমাদের কাদের ভাই আর ইউটিউবার দেলোয়ার হোসেন ভাই আছে। খুবই সুন্দর একটা আল আমিন নাও তৈরি করা হয়েছে, খুব সুন্দর একটা নাও। রং রং কটা কিন্তু খুবই ভালো লাগছে আর কি। আর এখানে দেখতেছেন আল আমিন নাও কিন্তু লেখা আছে আল আমিন নাওয়ের নাম, খুব সুন্দর। আর নাওয়ের ভিতর দিকে দেখতে পারতেছেন এই যে এখানে সুন্দর, নাওয়ের ভিতর সাইডটা যে এরকম দেখতে, এই যে এরকম এরকম দেখতে খুব সুন্দর একটা নৌকা আয়োজন করছে। দেখছেন আগেরটার থেকে কিন্তু এই নাওটা কিন্তু খুবই সৌন্দর্য হয়েছে আর কি, খুবই ভালো হয়েছে আর দেখতেও খুবই ভালো লাগতেছে আর কি। আর এই নাওটার গোলইটা দেখে দিতেছে আপনাদেরকে, এই যে গোলইটা, এটা হলো গোলই। তো এনে খুবই দর্শক জমা হয়ে আসাল। তো গাইস আজকের জন্য ভিডিও এই তৈরি আর কি, নাম উড়াইছি। তো গাইস এটা হলো নতুন আল আমিন নাও কিন্তু তৈরি করা হয়েছে আমাদের সম্মানীয় ব্যক্তি আফসার আলীর নাও। আর আমাদের সম্মানীয় বড় ভাই আব্দুল কাদের আলী এই ভিডিওর জরিয়তে দর্শকরে কিছু মন্তব্য দিব। তো ভাই দর্শকরে এই ভিডিওর জরিয়তে দর্শকরে আপনি কি বলবেন এই নতুন আল আমিনের জন্য?
যা হোক, আপনারা সবাই দোয়া করবেন। মোটামুটি অষ্টাশি সন থেকে নাও ভাই, এটা তো সতেরোটা নাও বানালাম ঘাটে। তে আমার কাছে এমন একটা মনে হয়েছে সতেরোটা নাও, এর আগে ষোলোটা নাও হয়ে গেছি, এটা সতেরো নম্বর। এটার সমান হয়তো চালু স্পিড নাও এখন তোমার হয় নাই, এই নাওটাই সবচেয়ে বেশি চালু হয়েছে আমার মনে করতেছে। আজকে অল্প পাইলাম, দুইটা তিনটা টান দিলাম, খুব ভালো লাগছে। আরও যারা দর্শকবৃন্দ আছেন, যারা নাও খেলা দেখেন, নাও খেল প্রেমিক, প্রত্যেকজন দর্শককে আমি অনুরোধ জানাই, প্রত্যেকজন দর্শকের জন্য আমাকে অল্প আশীর্বাদ জানায়, মানে এই খেলাটা বাঁচিয়ে রাখার জন্যে আমি প্রত্যেকজন দর্শককে আমি অনুরোধ রাখছি, সময় আমাকে দোয়া করবেন, ভুল ত্রুটি মাফ করে আমার প্রতি দয়া রেখে আমি আমার খেলাটা আজকে আমরা সমাপ্ত করছি। ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ। তো খুবই ধন্যবাদ, তো খুবই ধন্যবাদ দিলাম। আর রাইজের তরফ থেকে একটা মন্তব্য নিবার চাই, রাইজের তরফ থেকে কেউ এই আল আমিন নামের নতুন নামের মন্তব্য কেউ দিবেন নাকি? কেরা আছেন, কেউ বলবেন? তো এই আল আমিন নামের বিষয়ে আপনি কিছু বলবেন নাকি?
আলামিনের নাওয়ের বিষয় মানে আমরা জানি আগে পরে যেটি নাও গাচ্ছে এই নাওটা সব সর্বশ্রেষ্ঠ ভালো আমরা জানি। এখন আমার মনে আমার মনে ব্যক্তিগত হিসাবে আমি জানি এই নাওটা আমরা এইবার বাইশ দিবার যাইয়া মোটামুটি আমরা একটা আশা রাখি, আমরা বিজয় হম কইলা বলে একটা আশা রাখি।
তো ধন্যবাদ জানাইতেছি। আমাদের মামু খুবই খুবই আগের থেকে মানে এই নাওয়ের নাও বাইচের প্রতি খুবই একটা তার ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে। তো সেই নাওয়ের বিষয়ে অনেক জানে, তা তার কাছ থেকে আমি মন্তব্য নিতে চাইতেছি আমার এই ব্লগ চ্যানেলের থেকে। তো দর্শকরে এই আলামিন নতুন আলামিন নাও যে মানে তৈরি করা হলো, দর্শকরে আপনি কি বলবেন এই আলামিনের বিষয়? নতুন নাও, আগে পরে তো খুবই নাও খেলছেন, তো এই নাওয়ের বিষয় কি করবেন? মানে মানুষের দর্শকে কিন্তু খুবই চর্চা করতেছে এই নাওয়ের বিষয়।
যা হোক, এই চ্যানেলে দুটা কথা করার জন্য সুযোগ দেওয়ার কারণে আমি খুব ধন্যবাদ এই চ্যানেলের তরফ থেকে। এই মন্দির যেটা খেলা, এই খেলায় আমাকে পাশের আইলে অল্প একটু খিলিমিলি হয়েছে, যার জন্য আমরা ওখানে আমাকে ই খারাপ হয়েছে। কিন্তু বর্তমান আমরা যেটা মিলিজুলি খেলা, এই খেলাটাই আমাকে এটা আমাকে মনের এটা একটা গৌরব বা এটা এই ওইটা আমাকে ফল, আমরা নিশ্চিতভাবে ওইটা আমরা বিজয় হোম করে এটা এটা আশাবাদী।
তো এই নাওটা যে তৈরি করলো যে মিস্ত্রি আছে, আপনি সেই মিস্ত্রির বিষয়ে কি বলবেন? অনেক তো নাও তৈরি করছে, কিন্তু এই নাওটা যে তৈরি করলো খুবই সুন্দরভাবে জনসাধারণে বলতেছে যে খুবই সুন্দর একটা নাও মানে তৈরি করছে, তা এই মিস্ত্রির জন্য কি বলবেন?
মিস্ত্রির বিষয় কবা লাগা নাই, এই আসাম বিখ্যাত এটা এই মিনহাস মিস্ত্রি এর নাম, এটা আসামের ভিতরে এটা এই খেলানার গাথার মধ্যে এটা সেরা মিস্ত্রি, তারা এই আসামের ভিতরে তারা নাম করা আছে, অনেক নাও হয়ে যাচ্ছে, কিন্তু সবচেয়ে সর্বশ্রেষ্ঠ নাও কিন্তু আমার যেটা এই জীবনে আমি যেটি দেখছি তাতে সবচেয়ে নাই সেটা হাইস ওনার হ্যাঁ ওনারে এই নাওটা সবচেয়ে ওনার ইয়ের থেকে উন্নত, উনি যেটি নাও কাছে সবচেয়ে ওনার এই নাওটা আমার দৃষ্টিতে উন্নত।
আগের দিনটা ঘুরিয়ে দিচ্ছে, উন্নত ধরনের হয়েছে। তো আপনাকে ধন্যবাদ জানাইতেছি। তো আমি মিস্ত্রি ভাইয়ের দিকে অল্প যাওয়ার জন্য চেষ্টা করতেছি, তার জন্যে তার কাছে আমি জানবো আর কি। এই যে আমাদের মিস্ত্রি ভাই আছে, লাইভের জরিতে দেখাইছি কিন্তু ভিডিওর জরিতে আমি দেখাই নাই আন্তরি, তো লাইভের জরিতে দেখাইছি, একটু পাইছি এখানে। তো ভাই এই যে আলামিন নাওটা একটু জোরে করবেন, হ্যাঁ, এই যে আলামিন নাওটা আপনি যে তৈরি করলেন, দর্শকে কিন্তু খুবই বলতেছে যে মিনহাজউদ্দিন যে মিস্ত্রি, আসাম ভিত্তিক যে মিস্ত্রি, বর্তমান বহুত বড় বড় কিন্তু নাও গাতে আর বহুতই ফেমাস হয়ে গেছে আপনার নামটা, যে জায়গায় যায় কিন্তু সেই জায়গায় কিন্তু আপনার নামটা মুখে মুখে আসে। তো এই আলামিন নাওটা আপনি যে বানাইলেন, যে কটা নাও বানাইছেন, দর্শকে কিন্তু বলতেছে যে সবথেকে নাও এটা বেস্ট নাও হয়েছে। আপনার মতে কি বলবেন আপনার ব্যক্তিগতভাবে এটা আলামিন হিসাবে আপনি ব্যক্তিগত বিষয়ে রাইজরে কি বলবেন আলামিনের বিষয়?
তো রাইজ রাইজে বলার জন্য রাইজকে খুব হাজার হাজার বার ধন্যবাদ, শুক্রিয়া হাজার বার। তো রাইজের আশীর্বাদ নিয়েই আমি এই নাওটা তৈরি করছি। হয়তো হয়তো আমার ওস্তাদের নাম নিয়ে বা এই অঞ্চলের মুরব্বীগণ সমাজ সবাই আমার দোয়া করছে, আমার বাবা, তো সবের দোয়া আশীর্বাদ নিয়ে আমি এই নাওটা তৈরি করছি। তো আশা করি এই সবের দোয়ায় জানি আমার নাওটা জয়যুক্ত হয়, আর সবের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো হবে আমার জানি দোয়া করে এইটুকে।
তো আল আমিন নাওটা তৈরি করতে আপনার কত দিন লাগছে?
হ্যাঁ, আষ্ট দিন লাগছে আর কি।
আষ্ট দিন লাগছে।
হ্যাঁ, আট দিন সময়।
তো সম্ভবত এই নাওয়ের বানাইতে নিম্ন তার মানে কত দূর মানে আপনি জানেন যে কত টাকা মানে খরচ হয়েছে, এটার বিষয়ে কিছু বলবেন নাকি?
হ্যাঁ, মোটামুটি তিন লাখানি টাকা খরচ হয়েছে।
তিন লাখ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বহুতে জিগায় যে নাও এত বড় বড় নাও বানায় যে, মানে সব নাওয়ের কথাই জিগায় যে এই বড় বড় যে নাও বানায় কমসে কম তো হাজার বিশ হাজারে তো এই নাও গাঁথা হয় না, তো লাখ লাখ টাকা খরচ করে নাও গাঁথা হয়। এই কোশ্চেনটা করছাল। আর নাও যে টাইমে বাইশ দেওয়া হয় তো প্রাইস কিনা কিন্তু খুবই লো লো থাকে, আর বাইশ বাইশের যেটা খরচ হয় অ্যাকচুয়ালি তা সেই বাইশের খরচ দিয়ে আর আপনারা যেটা প্রাইস পান সেটাতে কি কোনো মানে তুল্য হয় নাকি?
ওরকম তো তুলনা হয় না, তথাপিও মানে এখন মানুষের মনোরঞ্জনের জন্য খেলি, তো পয়সাটা তো ওরকম রাখি হয় না, প্রাইসটা মানে যত টাকা দেয় ও তার থেকে খরচটা বেশি হয়ে যায় আমাকে। তো ফুর্তিতে, মনের ফুর্তিতে আমরা এই নাওটা চালাই। আঙ্গ দাদা নাও চালাইছে আর আমরাও চালাইছি, আঙ্গ বাবাও চালাইতেছে। এইভাবে চলতেই থাকবো ইনশাল্লাহ, যতদিন আমরা বাইসা থাকবো, পরিয়ালটা যতদিন থাকবো ততদিন চলে থাকবো ইনশাল্লাহ।
তো অনেক অনেক ধন্যবাদ জানাইতেছি মিনাজউদ্দিন বাইরে। তো আপনি কিছু বলবেন নাকি এটার বিষয়?
না, আমার আর কিছু বলার না, আমারও চাচাই বলছে ওইটাই হয়েছে।
তো অনেক অনেক ধন্যবাদ। তো আজকের জন্য ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।